আওয়ামী লীগ দেশে থাকবে আওয়ামী লীগকে নিশ্চিন্ন করার চেষ্টা করেন না আসসালামু আলাইকুম দর্শক নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম আওয়ামী লীগ দেশে থাকবে আওয়ামী লীগকে নিশ্চিন্ন করার চেষ্টা করেন না এই যে আওয়ামী লীগ বলতে আওয়ামী লীগের সেন্ট্রাল লিডার শেখ মুজি শেখ হাসিনা শেখ পরিবার এবং মন্ত্রীদের বুঝেন কেন এর বাইরে কি আওয়ামী লীগ নাই এর বাইরে আওয়ামী লীগ আছে নেতা কয়জন সব মিলিয়ে সারা দেশে সারা দেশে আওয়ামী লীগের নেতা কয়জন কয় হাজার হবে কয় হাজার হবে দশ হাজার বিশ হাজার এক লাখ কিন্তু এখন আওয়ামী লীগের নিয়ন্ত্রণ কার হাতে সে সেটা নিয়ন্ত্রণ আস্তে আস্তে আসবে ওইটা আপনার ওই গণ সময় সবাই বলছিল এই ছাত্রদের নিয়ন্ত্রণ কার হাতে কেউ একজন ছিল ছিল না ওই নিয়ন্ত্রণ আপনি এখন খোঁজা দেখেন এখন এই নিয়ন্ত্রণ যখন বিদায় হবে এই নেতৃত্ব তার মধ্যে অনেক নেতৃত্ব গড়ে উঠবে আসিফ মাহমুদ বলছে যে গণহত্যাকারী বা নিষিদ্ধ সংগঠনের কর্মসূচির বিরুদ্ধে কঠোর হুশে রশিদ তার মানে গণহত্যাকারী সংগঠন নিষিদ্ধ সংগঠন মানে ছাত্রলীগ ওটা আমার কোনো বক্তব্য নেই সরকার নিষিদ্ধ করছে করছে এই যাবতকালে বাংলাদেশে এই ভূখণ্ডে গণহত্যা হয়েছে দুইবার একটা হচ্ছে একাত্তর সালে আরেকটা আমি ধরবো এই দুই হাজার চব্বিশ সালে একাত্তর সালে গণহত্যা যেমন দায়ী ছিল কোন সংগঠন জামাত ইসলামী জামাতে ইসলাম দলের পক্ষ থেকে রেজলিউশন করে তারা বলেছে তারা এই পাক বাহিনীর পক্ষে আছে বলেছে তো জামাতের আমির যে নিয়াজির সঙ্গে দেখা করছে দেখা করে বলছে আমরা এই ইয়ের পক্ষে আছি এবং আজকে যে আদালত হচ্ছে এই আদালতে তারা গণহত্যাকারী সংগঠন হিসেবে আদালত তাদের ঘোষণা করছে তো যদি আমি গণহত্যাকারী সংগঠন ধরি তাহলে জামাতে ইসলামী আর যদি গণহত্যাকারী সংগঠন ধরি তাহলে এখানে ধরতে পারেন আপনি আওয়ামী লীগ যদি আপনি সংগঠন ধরেন কিন্তু আমি আওয়ামী লীগকে বলি না আমি বলি না কেন আওয়ামী লীগকে বলছিল যেটা আমরা করব আমি মনে করি গণহত্যা করেছে এই সময়ে সেই সময়ে সরকার সরকার এবং একা করে ফেলেন না সরকার এবং দল এক জিনিস না সরকারের সঙ্গে কিছু কিছু লোক জড়িত সরকারের সঙ্গে কাজ জড়িত মন্ত্রীবর্গ জড়িত সরকারের সঙ্গে জড়িত সচিব বর্গ জড়িত সরকারের সঙ্গে জড়িত প্রশাসন সরকারের সঙ্গে জড়িত পুলিশ এবং বিভিন্ন ভেবেছেন হচ্ছে হয়েছে হয়তো বা কিন্তু আমি দেখবো না আইন অনুযায়ী আপনি আইন ধরে কথা বলেন আমি যেটা বলবো না আপনি বলেন আপনি কি সৈরাচার সরকারের সচিবদের নিয়ে কাজ করতেছেন না কেন করতেছেন বলেন

সিদ্ধান্তগুলো একটা নন পলিটিক্যাল গভর্নমেন্টকে নিয়ে হবে সেই জন্য আমি চাই এই সরকার সেগুলি করুক এবং সরকারের যা সক্ষমতা আছে সমস্ত সক্ষমতা প্রয়োগ করে তার চেঞ্জগুলি করুক সংস্কারগুলি এটা আমি চাই কাজেই এগুলি অপ্রয়োজনীয় বিতর্ক যদি সরকার এড়াতে পারে তাহলে সরকারের কাজগুলি তাড়াতাড়ি করতে পারবে আর অপ্রয়োজনীয় কাজ সরকার প্রতিদিন যদি আওয়ামী লীগ ফাইট করতে হয় প্রতিদিন যদি আওয়ামী লীগকে পিটাইতে হয় সরকার খুব একটা ভালো অবস্থা থাকবে না সরকার ওই তার মূল কাজটাই করতে পারবে না আমার বক্তব্য যে সরকারকে পলিটিক্যাল হওয়ার দরকার নাই সরকার নিজেদের কাজটা করুক তাদের কাজ হলো সংস্কার করা তাদের কাজ হলো একটা নির্বাচন দেওয়া এবং সংস্কার করার পথে যদি কেউ বাধা দেয় তাকে আপনি দমন করেন আমার কোনো আপত্তি নাই একটা রাজনৈতিক কর্মসূচি তারা পালন করবে আওয়ামী লীগকে আপনি করতে দিবেন না কেন বলেন আপনি কেন দিবেন না আওয়ামী লীগ একটা মিছিল করবে একটা শোভাযাত্রা গতকালকে পুরো ঢাকা শহর স্টাক হয়ে গেছিল বিএনপির একটা মিছিলের কারণে একটা শোভাযাত্রার কারণে হয়েছিল না হয়েছিল তো ওটা ওটা আপনার অন্ধ করলেন না ওটা মানুষের দুর্ভোগ হয় নাই ভোগান্তি হয় নাই হয়েছে তবে কি হয়েছে তাদের সমস্যাটা কি আপনি এটা পলিটিক্যাল পার্টি যখন কোনো কর্মসূচি করবে তখন এগুলো হবেই এগুলো আমরা অভ্যস্ত এই দেশের মানুষ কোন সমস্যা নেই জিরো পয়েন্ট করতে দিবেন না সরকার আসলে কোনটা আমলে নিচ্ছে দুর্ভোগ নাকি সহিংসতাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিছু বলে নাই তার মানে না বলা মানে সম্মতি তারা মিছিলটা করছে এখন আওয়ামী লীগের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিছু বলতেছে না তার মানে এটাও সম্মতি তারা করবে দুইজন লোক কি বললো তার ফেসবুক আপনি আমার কথা নয় এটা কি আসে যায় দুইজন লোক তো গভবেন্ট না দুজন লোককে আমি গভবেন্ট ভাববো না যেহেতু আমরা আনুষ্ঠানিক কোনো বিবৃতি পাই বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতার প্রতি সম্মান দেখতে চাই যুক্তরাষ্ট্র জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার আমরা যুক্তরাষ্ট্রের নির্বাচনের কিছুদিন আগে দেখেছিলাম এক্স হ্যান্ডেলে কিন্তু ডোনাল্ড ও সংখ্যালঘু নির্যাতন নিয়ে এক ধরনের পোস্ট করেছিল দুটোর মধ্যে কোনো সংযোগ দেখেন কি না একটা জিনিস হলো কি ধর্মীয় স্বাধীনতা যেটা বলা হচ্ছে এটা অবশ্যই আমরা হচ্ছে সবাই চাই কেনা চায় ভাই আমার একটা ধর্ম আছে আছে না আমি এটা পালন তো এইটা আমাদের বাধা দেবেন কেন আমার ধর্ম আপনার ধর্মতে এক না আপনার আমার ধর্ম যদি ভিন্ন হয় তাহলে আপনার ধর্ম যদি আমার ভালোই লাগতো তাহলে তুমি আপনি গ্রহণ করতাম তাতে আমি করি নাই আমি আমার তাকেই ভালোবাসি আপনি আপনারটাকে ভালোবাসেন যে ধর্মই হোক ভালোবাসেন তো তাকে তো আর করতে যেতে হবে এবং পৃথিবীর কোনো ধর্মই বলে নাই যে তুমি অন্যকে ধর্ম পালনে এই দাও বাধা দাও পৃথিবীর কোনো ধর্মই বলেনি যে তুমি অন্যের ধর্ম পালনকে বাধাগ্রস্ত করো বলে নাই কেউ তাহলে ওটা আপনি ধর্মী আপনি যদি ধার্মিক হন আপনি তাও করতে পারেন না এখন তাহলে আমাদের হয় কেন এটা হয় হলো বেসিক্যালি কিছু রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য রাজনীতির কারণে এই সমস্যাগুলি হয় যেমন আওয়ামী লীগের পনেরো বছর কেমন নাম না আমি আমার অবস্থান থেকে বলি আপনাকে স্বাধীনতার পর থেকে এদেশে সংখ্যালঘু নির্যাতন যতগুলি হয়েছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট হয়েছে আওয়ামী লীগের লোকজনদের হাতে নাইনটি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের লোকরা করছে হিন্দুদের সম্পত্তি দখল আওয়ামী লীগের লোকরা উঠছে আপনি দেখেন যে আপনি এলাকায় যা খবর নেন আমি একটা হিন্দু প্রধান এলাকার লোক আমি আমার এলাকায় জানি আওয়ামী লীগের লোকরা সব বাড়িঘর দখল করে ওদের উপর টর্চার করে কিন্তু হিন্দুরা কোথাও যেতেও পারে না বাংলাদেশের হিন্দুরা এতটা বেকায় দেয় আসছে তারা যদি বিএনপি ভোট দিয়ে যায় বলে ভাই আমি বিএনপি ভোট দিয়ে আসছি বিএনপিও বিশ্বাস করে না তো ওরা কি করবে ওরা এখন মানলে আওয়ামী লীগ ধরলে আওয়ামী লীগ ভোট দিল আওয়ামী লীগ না দিল আওয়ামী লীগ তো ওরা পরে গেছে বেসিক্যালি চেঙ্গিত এবং ওদের এই সংকটটা তৈরি করছে গে আওয়ামী লীগ আবার ওদের নিয়ে রাজনীতি করে গে আওয়ামী লীগ এক অদ্ভুত জায়গা সংখ্যালঘু কার্ড খেলার একটা প্রবণতা ওরা করে সব সময় করে কাজেই ধর্মীয় স্বাধীনতার প্রয়োজন আছে বাট একই সঙ্গে মানে ধর্মভিত্তিক রাজনীতিটাকে আমি আবার সমর্থন করি না যেমন আজকে আমি দেখলাম একটা খবর দেখলাম জামাতে ইসলাম যে ওদের যে সেক্রেটারি জেনারেল মিয়া এক জায়গায় একটা মানে অনুষ্ঠানে বলেছেন যে আগামীতে যে বিপ্লবটা হবে সেটা হবে ইসলামী বিপ্লব নভেম্বর এই উপলক্ষে এই দিবসটা তো আওয়ামী পালন করে অনেক দিন ধরে পালন করে এবং বাংলাদেশের অনেক রাজনৈতিক দলই পালন করে স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে যখন আন্দোলন তুঙ্গে ছিল তখন এই দিনে নূর হোসেন শহীদ হয়েছিলেন গুলিতে তো সেই হিসেবে এই দিনটা পালন উপলক্ষে যদি আওয়ামী লীগ একটা সমাবেশ করতে চায় তো সেই সমাবেশটাকে বাধা দেওয়ার একটা আমি উদ্যোগ দেখছি এবং সেই উদ্যোগটা আসতেছে অন্তর্বর্তীকালীন সরকারের দুজন লোক এই বিষয়ে তাদের মন্তব্য দিয়েছে একজন হলো উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া উনি বলেছেন যে নিষিদ্ধ কোনো সংগঠন অথবা গণহত্যা দায়ে অভিযুক্ত কোন সংগঠনকে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড ওনারা করতে দেবেন না আসিফ মহম্মদ সজিব ফেসবুক স্ট্যাটাস আরেকজন ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন প্রধানমন্ত্রীর প্রেস সচিব শফিকুল আলম উনি বলেছেন যে শেখ হাসিনার নির্দেশে কোনোরকম সমাবেশ এন হতে পারবে না তো এই যে সমাবেশটা হচ্ছে এই সমাবেশটা আওয়ামী লীগ ডেকেছে আওয়ামী কি বাংলাদেশের এখন পর্যন্ত কোনো নিষিদ্ধ সংগঠন আপনি এই ধরনের কোনো নিউজ দেখেছেন আমি দেখিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না এ ধরনের কোনো নিষিদ্ধাজ্ঞা আওয়ামী লীগের উপর আরোপ করা হয়েছে এ ধরনের কোনো নিউজ অথবা খবর আপনার চোখে পড়েছে আমার চোখে পড়ে নাই তাহলে আপনি কোন আইনের বলে এটাকে নিষিদ্ধ করবেন করতে দেবেন না বলবেন কোন আইনের বলে বলবেন দেখেন আপনি ইমোশন থেকে বলতে পারেন আমি করতে দেব না আমি ওকে পছন্দ করি না তারা স্বৈরাচারী দল ছিল স্বৈরাচারী ছিল আমি করতে দেব না কিন্তু ইমোশনটা তো আইন হবে না আপনি বলতে পারেন আমি ওখানে যাব না আমি আমার পরিচিত লোকজনকে বলবো তুমি ওখানে যেও না ঠিক আছে এই পর্যন্ত ঠিক আছে কিন্তু আমি পুলিশ দিয়ে তাদেরকে করতে দেব না কেন কারণটা কি এবং পুলিশ ক্যাব যদি পুলিশ বন্ধ করতে হয় তো সেটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোন বিবৃতি দিয়েছে এটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় জনগণকে সিদ্ধান্ত দেবে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করবে এটা আমি মনে করি মানে এই সমাবেশের যে সময়সূচি কালকে তিনটা তার আগেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানানো উচিত